বার হয়ে গেছে সাত নম্বর।
বন্দি বঙ্গমাতা বাংলার ভাগ্য বিধাতা, তোমার পদে নোয়াই মাথা আমি বারংবার। জন্ম নিয়ে তোমার কোলে হিন্দু মুসলমান দলে দলে আমরা বাংলাভাষী বলে পেলাম অধিকার। পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ যদিও বাউলের দুটি অঙ্গ, তথাপি এটা বাঙালির অবদান। দাঁড়িয়ে বলি সবার ঠাই এই সম্পদ আর বিশ্বে নাই, তৎক্ষণিক ছন্দ ছড়ে আমরা বাঙালির সন্তান।
আহা
বর্তমানের যুগের হাওয়া চলছে ডিস্কো নাচার হাওয়া হাওয়া,
হা
এর মাঝে বিচারে গান গাওয়া অত্যন্ত কঠিন। বাংলার লোক সংস্কৃতি লক্ষ্য রাখতে হবে আর প্রতি, তা না হলে আত্মশক্তি মানুষ হারাবে দিন দিন।
বাহ বাহ, সাথে আছে মদ খাওয়া
যাক চলে সব কথা আর দেব না বক্তৃতা, মূল্যবান সময়ের অনুষ্ঠান। থাকেন একটু ধৈর্য ধরে, বলবো কথা গানের সুরে, গানে কথায় করব সমাধান।
সমাধান,
আমার যিনি সাথী শিল্পী অত্যন্ত চমৎকার করেছেন বয়ান।
সুন্দর আলোচনা।
আজকে আব্দুর রশিদ দর্শন আর আমার প্রতিপক্ষ শিল্পী হইল লালনের দর্শন, যে করলো আলোচনা, আলোচনায় খালি শোনা,
হ্যাঁ হ্যাঁ, বকরির সুনা, বকরির সুনা, ছাগলের সুনা,
এর মধ্যে আলো পাইনি, খালি শোনাই পাইলাম। তারপরেও তাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না। আর আমার বাজান শহীদুল ইসলাম, শহীদুর রহমান আমার বাবা আপনাদের সেবা করতে চায়, আপনাদের খেদমতে তার জীবনটাকে নিয়োজিত করতে চায়, আপনাদের সেবা করে আপনাদেরকে ভালোবেসে তার জীবনটা আপনাদের মধ্যে বিলিয়ে দিতে চায়। আপনাদের ভালোবাসার মাধ্যমে সে চিরদিন
বেঁচে থাকতে চায়।
আপনাদের মাঝে বেঁচে থাকতে চায়। সেজন্য আমি আমার মুর্শিদের কাছে কামনা করি, আজকে যে মহান অলির দরবারে আসছি আব্দুর রশিদ স্বাইজি, সেই মহান অলির কাছে কামনা করি, সবার কাছে দোয়া চাই আমার বাবার জন্য, সেজন্য আপনাদের সেবা এবং খেদমত করতে পারে, এই জন্য তার সবার কাছে দোয়া চাই। আপনারা তাকে দোয়া দিবেন, সমর্থন করবেন, ভোট দিবেন, নিজেও দিবেন আর একজনের কাছে ভোট চেয়ে ভোটটা দিবেন, এটা আমার সবার কাছে দাবি থাকলো।
কথা প্রসঙ্গে কিছু সাধকের কথা মনে হয়। আমার ফরিদপুরের একজন সাধক আব্দুল হালিম বয়াতির নাম আপনারা শুনেছেন। তিনি একটি গানের মধ্যে বলেছেন, মুর্শিদ কেমন যার মন যেমন, জ্ঞান বিহনে তা মাপা যায় না, যে যা বলে বলুক রেমন, তাতে আমার কিছুই
হ্যাঁ আসে যায় না,
পানি যদি রাখে কেহ রঙ্গিল পাত্রের ভিতরে, বাবা এটা বাড়াও, এটা বাড়াও, হ্যাঁ তুমি ডাইরেক্ট দাও, বাদ বাদ ছড়াও, হ্যাঁ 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 বা তুমি কি ডেবরা নেই আমার মতো? হ্যাঁ, ডানার দিয়ে কাম করলে রহমত পাওয়া যায়। পানি যদি রাখে কেহ রঙ্গিল পাত্রের ভিতরে, পাত্রের রঙের রং তখন ওই পানিতে ধরে, তেমনই আল্লাহ থাকে মানুষের দ্বারে। একজন সাধক বিনে তাহা জানতে পায় না।
পাই না,
দোষী খোঁজে অপরের দোষ, গুণী খোঁজে গুণ। নিজের দোষে দোষী হইয়া লাগাইলে আগুন, সেই আগুনে পুড়ে মরলে মালিক কখনো আর ফিরে
চাই না।
চায় না।
তার মানে ওর কাছ থেকে কপাল তো পুইরে উঠে গেছে।
জাহিরি এলেম বাতনে হবে না বিচার, সিনার এলেম সিনায় সিনায় প্রকাশ পাবে তার। দুগ্ধে ধুইলেও পুরা অঙ্গার, সাধক হালিম কয় তার রং ভোলায় না।
হ্যাঁ
যে মানুষটির দরবারে দাঁড়িয়েছি, এই মানুষের দরবারে দাঁড়িয়ে আমি আর কোনো কিছু বলতে চাই না।
চাই না,
সবকিছুর একটা সীমা থাকে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে করে না।
না।
এটা সবার মনে রাখতে হবে। আমার সাথী শিল্পী সুফিদের উপরে আক্রমণাত্মক যে কথাগুলি বলেছেন, আমি মালিকের কাছে বলি, মালিক তাকে যেন ক্ষমা করে দেওয়া হয়।
হ্যাঁ এক কথা আষ্টবার দশ বার কইছে।
কি বলো তা তুমি তুমি নিজে বোঝো না কোথায় কি বলো।
হ্যাঁ
তুমি মানুষের মাথায় টোকা দিলে মানুষের বীর্য বন্ধ হয়ে যায় না?
ওর বাবা নিজের ডিপরে আগে হে খেয়াল নাই, দূর বিলে করছে আমারে।
হ্যাঁ কোক, কারণ পাগলে বোঝে না পাগল কি কয়।
তোর কি পাগল মাতাল, মাতালের আবার পাগল কি
যে সমস্ত উনি অত্যন্ত শিক্ষিত মানুষ, উচ্চ শিক্ষিত মানুষ তো, এই জন্যে তার ভাষাগুলি এত সুন্দর।
ডিগ্রি নিচ্ছে।
আমার ছোট ভাই তো, আমি আর কি কম, আমার তো কিছু কওয়ার কায়দা নাই।
ভাই যাও রে
আসতে আমাদের এই গানটাকে এই অঞ্চলে মানিকগঞ্জ এবং ফরিদপুর দিয়ে টাঙ্গাইলের কিছু অংশ এটাকে বিচার গান বলে।
হ্যাঁ হ্যাঁ
আগে হয় বিচার, পরে হয় গান। আমাদের কুষ্টিয়াতে বলে ফকিরি গান, আমাদের ময়মনসিংহ বলে বাউল গান, ঢাকার এই অঞ্চলে বলে করচা গান। এই বাউল গানটা, এই বিচার গানটা এখন নাম হয়ে গেছে বাউল গান। বাংলাদেশে না, সারা পৃথিবীতে কোন লোক যদি বলতে পারে লালন ফকিরের নামের সাথে বাউল আছে, আমার জীবনে কোনো গান গাবো না।
হ্যাঁ
হ্যাঁ, কথা যাই না
ওনার নাম হইল দরবেশ লালন শাহ ফকির। আর এই বান্দির বাচ্চারা, আমার মতো কিছু বান্দির বাচ্চারা আছে, ওরা ওর গান গায়, গানগুলো বেঁচে বেঁচে খাওয়া ধরছে। এই শালারা নাম দিয়েছে হইল বাউল।
হ্যাঁ মাতালটা দিন মাতালটা যারা মাতাল মুতেল
খোলেক লালন ফকিরের বই, দেখ ওর মধ্যে আছে নাকি যে
দর্শক
তারে বেঁচে খাওয়ার জন্য এই আমার মতো কিছু নরাধম বাট পারসর এই জানোয়াররা এই ফকির বাদ দিয়ে বসাইছে হইল বাউল।
আইসে বিচার গেল জুরি টুহাই হয়ে বেড়াইছে,
আইসাও গান গাবেন, জুরি টুহা, হ্যাঁ বাঘ পাওনা খাটার জন্য কান্দ নাকি?
জুরি আধা সে
এই সমস্ত বিয়াদবি অলিগ দরবারে চলবে না।
ওই পরিমল
আমি আমার বাবা বাসারকে বলবো, বাসার বাবাজি, এটা অলির দরবার, এই অলির দরবারে কোনো আজে বাজে পেশাল চলবো না।
পরিমল বাড়িতে
আর যদি করো তাহলে আমাকে তোমরা কইও না,
পরিমল বাড়িতে তাবিজ বেচতে বেচতে হইছে।
আমি আর কিছু বলবো না। আমি কখনোই কোনো দলিল বলি নাই। আমি একটি কথা বলেছিলাম, সুফিজম যারা, তাদের সবচেয়ে বড় মন্দির, সবচেয়ে বড় কাবা, সবচেয়ে বড় ইবাদতের স্থান তার দেহ। বলেছিলাম কিনা আমার জানা বলেছিলাম। আর সেখানে দাঁড়িয়ে আমার প্রতিপক্ষ যা বলছে, কারণ ওর নামে কোনো কেস হইব না, তো এখন সুস্থ নাই,
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো কয় নাই, ওরে কি রাজনীতি কওয়াইছে।
মাতালের জন্য কেস হয় না।
আসতে বাবাজি, পীর মুর্শিদের দরবারে একটা বছর পরে তিনশো পঁয়ষট্টি দিনে বছর, তিনশো চৌষট্টি দিন একটা মানুষ আশায় থাকে, আমি আমার মুর্শিদের দরবারে যাব, আমার তরিকার ভাইয়ের সঙ্গে দেখা হবে, ভাইয়ে ভাই একটু আলিঙ্গন করব, একটু মহব্বত করব, মুর্শিদের নামে দুফোঁটা চোখের পানি ফেলবো। এটাই হলো আমাদের পীর মুর্শিদের দরবারে গায়ের মধ্যম।
হে আবার ব্যঙ্গ করে কয়, হে আবার ব্যঙ্গ করে কইছিস তুই তো টাইনে উঠেলি
ব্যঙ্গ করো করো, বুঝবি দিনে দিনে, এখন আর কিছু বুঝবে না।
উঠো ভাই, একটু কুলাকুলি টাইনে উঠে ভাব দিছি।
আমি আর কিছু বলবো না বাবাজি। যে যত কান্দে সে তত পারের সম্বল বান্ধে। আল্লাহ বলছে কান্দবেন না পারের বেটা, একটু কান্নার অভিনয় করতে আমি খুশি হব, ঠিক কিনা?
দুই ভাই যে
আমার কথা বলে বোঝা গেল? তুমি কাঁদতে না পারো, একটু কান্নার অভিনয় করে তুমি আমাকে বলো, তাও আমি তোমার উপরে খুশি হব।
হম ওনার তো
একটা মানুষ যার নামই হোক, যাকে উদ্দেশ্য করে বলা হোক, যদি আশেকের মধ্যে ভাবের আলিঙ্গন হয় তাহলে গান গাওয়া সার্থক হবে।
নিচে তাতে গাওয়ার
সুফি, সুফিদের সম্বন্ধে তুমি যা বলছো, কারণ তুমি তো বলো নাই, তুমি যা বুঝবে তাই তো বলবা, যে যতটুকু জল ভেঙেছে তাহার বেশি জানবে বাকি। তুমি যা বুঝছো, আমি কোন বাউলকে এখানে কিন্তু দরবার থেকে আমার সালাম বাবাজি বলেছিল, আমরা দিয়েছি লালন দর্শন এবং রশিদ দর্শনের পালা, আমরা কিন্তু কাউকে ছোট বড় করে দেখতে
তাই না?
চাই না। বাবাজি, বাংলাদেশে বহু বাবুর্চি আছে,
হ্যাঁ
আমার কথাগুলো একটু খেয়াল করবেন। বহুত বাবুর্চি আছে, নাম করা নাম করা বাবুর্চি, শেরাটন সোনারগাঁয়, ফাইভ স্টার হোটেলে বিভিন্ন জায়গায় রান্না করে। বাবা সবাই কিন্তু পোলাওই রান্ধে, রান্ধে না? পোলাও, জর্দা, কালিয়া, কোরমা এগুলি বাবুর্চি রান্ধে। আমরা খাই কি পোলাও, নাহলে কালিয়া, কোরতা, জর্দা, এগুলি বিরিয়ানি, এগুলি পাকায়। তাহলে পাকাইলো কি জর্দা, পাকাইলো কি বিরিয়ানি, পাকাইলো কি পোলাও। কিন্তু আমরা এগুলি একটা জিনিসই খাই, কিন্তু পাকানটা হইলো এক এক বাবুর্চির ফর্মুলা একরকম, ঠিক না?
হ্যাঁ
একটা বাবুর্চির ফর্মুলা ফর্মুলায় রান্না করে। যারা সাধকরা গান লিখেছেন তারা একই কথারে এক একজন এক এক ফর্মুলায় মানুষের মধ্যে বোঝাবার জন্য ব্যবস্থা করেছেন।
শিক্ষিত পিছে দুটাই
কি বলবো, অনেক দুঃখ লাগছে, এ দুঃখের কথা বলবো না। আমি একটি গান করব, আব্দুর রশিদ সাহেবের গানটা আপনারা একটু খেয়াল করে শুনবেন। সুফি আজম যারা আছেন, বলবো কি বাবা, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, যার নাম হলো উপেন্দ্রনাথ ভট্টাচার্য, উনি একটি বই লিখেছেন বাংলার বাউল। অনেক সাধকের নাম লিখেছেন, তার মধ্যে দুইজন সাধকের নাম লিখেছে অগ্রগণ্য। একজন দরবেশ লালন শাহ ফকির, উনি হলো মানবতাবাদের সাধক। আর সুফি আজমের, আমাদের পূর্ববঙ্গের মধ্যে সুফি আজমের সম্রাট সিটকা শরীফের দেওয়ান রশিদ বাবা যান।
তারা পীরগিরি করছে, তাদের তুমি সেই সুফিদের উপরে আক্রমণাত্মক কথা বলছো। অসীম মাফ চাইয়ে নিও, ভালো হইব।
আল্লাহর গজব এইভাবে দিবি।
জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান। রাখো। আচ্ছা, দুজাহানের বাদশাকে কথা বলেন, দুজাহানের বাদশাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুজাহানের বাদশা শুধু দয়াল নবী নয়, আল্লাহর ওলিরা একই সময়ে এ জগতে বাস করে, ওই জগতে বাস করে।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি যারা, এরা একই সময় এহ জগতে বাস করে, ওরা পরজগতেও
বাস করে
বাস করে। ওলি আল্লাহরা হইলে আল্লাহর পরিষদের মানুষ। আমি কোন দলিল পাতি বলি নাই, কোন ওয়াজও করি নাই। খামাখা কতগুলি কথা তুমি আমারে কইলে, কও আমি শুনি।
শিক্ষিত কিসে
জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান, জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান জান্নাতের ওই ফোয়ারা, মোহমুক্ত মানব সত্তা আছে যার টের পাই তারা, মোহমুক্ত মানব সত্তা। ছোট বাজাও, যারা কোরআন শরীফ পড়েন তারা জানেন তিনটা জিনিস মুসলমানদের জন্য হারাম করা হয়েছে উল্লেখ করে। তিনটা জিনিস, ও মৌলানা সাহেব কি? এটা হলো শুয়ারের মাংস, একটা হলো মৃত জীব, আর একটা হলো রক্ত। এই তিনটা জিনিসকে হারাম করা হয়েছে। ইহাও ভক্ষণ করতে পারে অতিরঞ্জিত নয়, কেউ যে তাই থেকে খায়।
আল্লাহ রসুলকে সাহাবারা প্রশ্ন করেছেন, হুজুর আমাদের মধ্যে আসছে বকরিদ, আমরা কিছু জবাই করতে পারি? আল্লাহ রসুল বলেছিল হালাল পশু জবাই করে তোমরা মেহমানদারি করো।
এনেকবার কোন যাস
একজন খায় না ওটা তার ব্যাপার।
যাস কে?
পৃথিবীতে কোন জিনিস হারাম আল্লাহ সৃষ্টি করে নাই,
একজন একজন পলাইতেছ। হ্যাঁ
কোন জিনিস আল্লাহ হারাম বানাই নাই,
শুনতে থাকবি না তাহলে বয় নে।
হারাম। আর তুমি বলছিলে কোরআন শরীফে নাই, সব মানুষে খানা কি বাজার এক প্রকারের। জাগরে গ্যাস্ট্রিক আছে বলছেন দুধ হারাম। কি ভাই, যার পেটে গ্যাস্ট্রিক বেশি আর দুধ খাওয়া হারাম, তাই বলে দুধ হারাম নাকি বেটা?
হ্যাঁ খায় হলো ছাই ছাতা, ও বুঝবি কেমন।
যার শ্বাসের ব্যায়াম আছে হ্যাঁ গরুর গোস্ত হারাম, তাই বলে গরু হারাম নাকি বেটা? কি মাস্টার, আপনার পাতলা পায়খানা হয়, পেটে হজম হয় না, ভাতও আপনার জন্য হারাম। ওই সময় ওই সময় আপনার জন্য ভাত হারাম, কিন্তু ভাত তো হারাম না। শালার পাগল পুগলে দেশটারে খাইলো, কয় রশিদ ভাই তার দশ বছর বাঁচতে হইতো, দশ বছর বাঁচতো, তা তোর আগে বন্ধ হইতো।
আহা উনার সিল চুলছি তো আগে।
কে কিরকম
অকাশটা কথা অকাশটা কথা হয়ে উনত না।
আই আমি এগুলো বলবো না। রশিদ সাগরের জীবনে যত বিচ্ছেদ গান গায়ে মানুষের চোখের পানি জড়াইছে, কিয়ামত পর্যন্ত আর কেউ পারবো কিনা আল্লাহ ভালো জানে।
তোমার ঠিক আছে, অসীম বল কই ঠিক আছে হেডি
কি করবো আমি?
অসীম বল
যাই হোক, এজন্য বাবা কথা বলবেন, কথা বলতে হবে মেপে। তা আপনারা যারা আছেন, আর এই যে বাবা যে রেকর্ডিং করতেছো, এই অবাঞ্ছিত ভাষাগুলি বন্ধ বাদ দিয়ে তোমরা রেকর্ডিংটা সারবা, খবরদার
আর দেন সাইরে সাইরে দেন যাও অভি
এগুলি করবা, এতে দরবারের দুর্নাম হবে।
শুনু অসীম বল অনেক ভালো গান গায়।
এজন্য তোমরা এগুলি করবা না। ও পাগল হইতে পারে, দরবার কিন্তু পাগলের না, দরবার অলিগ দরবার। এটা খুব খেয়াল করে কাজ করতে। সাধকের পথে মহাজ্ঞানের যাতায়াতে আর সাধকের প্রিয় পথে মহাজ্ঞানের যাতায়াতে নাজিল হয় মুহাম্মাদির, নাজিল হয় মুহাম্মাদির, যে নূর হয় সৃষ্টির সেরা মোহমুক্ত মানব সত্তা, আছে যাদের পাই তারা পাগল, মোহমুক্ত মানব সত্তা। শোনো, আগে ওলিদের উপরে আল্লাহ নবীদের উপরে ওহী আসতো কিনা বাজান? ওহী আসতো। আচ্ছা, ওহী কি এখন বন্ধ হয়ে গেছে নাকি চালু আছে? আগে ওহী আসতো নবীদের মাধ্যমে, জিবরাইলের মাধ্যমে, আর আল্লাহর ওলির কাছে আল্লাহ নিজে কথা কয়।